আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ছাত্র ভাইদের আন্দোলনের ফলে স্বৈরশাসনের একটি অধ্যায়ের সমাপ্তি হয়েছে। আমি একাই খেয়ে যাব, আমি একাই করে যাব, এই নীতি বর্জন করা উচিত। সেই সাথে বাক স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা শ্রেণীকে দেওয়া উচিত। আমি আমার আমি আমার দল সম্পর্কে অবশ্যই কথা বলতে পারবো, আমার দল ভুল করলে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে পারবো। এই বাক স্বাধীনতাটা প্রত্যেকটা দল তার নিজস্ব ব্যক্তিবর্গকে দেওয়াটা অতীব জরুরি। যেই দলই ক্ষমতা আসুক না কেন, ওই দল তার নিজের দলের ভুলগুলো বলতে চায় না, যেমনটা যারা গত হয়ে গিয়েছে তারাও বলতে চায়নি। সুতরাং পরবর্তীতে যারা ক্ষমতায় আসবেন, আপনারা বাক স্বাধীনতাকে আগে প্রাধান্য দিবেন। প্রত্যেক ব্যক্তি, প্রত্যেক গোষ্ঠী যার তার নিজস্ব মতবাদ, নিজস্ব বক্তব্য প্রকাশ করতে পারে, নৈতিক বক্তব্য, নৈতিক বিবেচনায় যেটা সার্বজনীনভাবে ভুল নয়, এমন ধরনের বক্তব্য যাতে প্রচার করতে পারে, এই বিষয়টা খেয়াল রাখবেন। আর এই আন্দোলন ছাত্র ভাইদের আন্দোলন, ছাত্র ভাইদের কারণেই আজকের এই আন্দোলন সফল হয়েছে। কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী কোনোভাবে এর ক্রেডিট নিতে পারবে না। এটার ক্রেডিট কেবলমাত্র ছাত্র ভাইদের।
কোথায় আছে?
বাংলাদেশ ছাত্র ভাইদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
আরে বাবা, জয় বাংলার ধানের শীষ, হ্যাঁ,
ছাত্র ভাইরা আপনারা এগিয়ে যান, আপনাদের মাধ্যমে ইনশাআল্লাহ আগামীতে যত জুলুম, যত নির্যাতন, যত নিপীড়ন, এগুলোর মূলোৎপাটন হবে।
কই আনছে কাকা? বাড়ির চেয়ারে না
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কারেন্ট তো লয়ে গেছে।